এই যে ওয়ালপেপারের ক্যাটালগ, এখানে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা, এগুলো কি পেপার?
এগুলো হচ্ছে ওয়ালপেপার, উপরে পিভিসি লেয়ার দেওয়া থাকে, ওয়াটারপ্রুফ এগুলো।
এই যে লাগানোর পরে এরকম লাগবে।
জি,
আচ্ছা, ওয়াও, গোল্ডেনের ভিতরে দেখেন খুব চমৎকার
এগুলো হচ্ছে ডাব্লিউপিসি লুভার, এগুলো ডাব্লিউপিসি।
ডাব্লিউপিসি। এগুলো তো ওয়াটারপ্রুফ।
এটা হচ্ছে উডেন এবং প্লাস্টিক মিক্স করা থাকে। এটা থিকনেস অনুযায়ী 20 মিলি থেকে শুরু করে আপনার 50 মিলি পর্যন্ত জানালার জন্য।
হুম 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 এটা হচ্ছে আপ ডাউন করবে।
এটা এই যে আলো বন্ধ আপ ডাউন করবে, আর এটা হচ্ছে আলো আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কিন্তু ক্লাসিক ইন্টেরিয়রে চলে আসছি। বর্তমানে ইন্টেরিয়র কিন্তু অনেকেই করতে যাচ্ছেন, একটা ফ্ল্যাট কিনেন বা নিজের বাসা বাড়িকে সুন্দর করে রাখার জন্য এই ইন্টেরিয়রগুলো কিন্তু খুবই দরকার। ইন্টেরিয়র জগতে যত কিছু আপনারা চান এই ক্লাসিক ইন্টেরিয়রে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবো, আপনাদের রয়েছে তানভীর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে ইন্টেরিয়র জগতে তো সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে আপনি ইন্টেরিয়র যত প্রোডাক্ট আছে সব আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশেই কাজ করে থাকেন।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে আপনার সার্ভিস দিয়ে থাকি, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় প্রোডাক্ট ডেলিভারি এবং কাজও করে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ইন্টেরিয়র যদি কেউ করতে আসে প্রথমে কোন জিনিসটা আপনার কাছে জানতে চায়?
আমরা নর্মালি আসলে ইন্টেরিয়র যদি করাতে চাই, অনেকে আসলে ফুল ফ্ল্যাট ইন্টেরিয়র করে, আবার অনেকে যদি চায় না আমরা একদম স্বল্প পরিসরে করব, ওইটাও সম্ভব।
আচ্ছা, হুম, আচ্ছা,
সেক্ষেত্রে প্রথম অবস্থা দেখা যায় যদি অল্প, অনেকে করে কি শুধু ওয়ালপেপার দিয়ে, যাদের বাজেট কম থাকে শুধু ওয়ালপেপার দিয়ে শুধু রুমটা একটু গর্জিয়াস করে ফেলে।
হ্যাঁ, গর্জিয়াস করে। আচ্ছা, ওয়ালপেপারও আছে, সবকিছুই আছে। তাহলে কোনটা দিয়ে শুরু করা যাবে?
আমরা ওয়ালপেপারটা আগে দেখাই, পরে অন্যান্য ম্যাটেরিয়ালস দেখাচ্ছি আমরা।
আচ্ছা, ওয়ালপেপার। আচ্ছা আচ্ছা, ওয়ালপেপার অনেক ধরনের তো আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে আছে যে ওয়ালপেপারের ক্যাটালগ, এখানে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা, এগুলো কি পেপার?
এগুলো হচ্ছে ওয়ালপেপার, উপরে পিভিসি লেয়ার দেওয়া থাকে, ওয়াটারপ্রুফ এগুলো।
ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত স্কোয়ার ফিট, কত করে?
এগুলো হচ্ছে পার রোল হিসাবে, একটা রোলে হচ্ছে 57 স্কোয়ার ফিট থাকে।
হুম,
রোলের প্রাইস হচ্ছে আপনার 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে এক একটা রোল আর কি।
আচ্ছা আচ্ছা, 57 স্কোয়ার ফিট প্রত্যেকটাতেই থাকবে।
প্রত্যেকটাতে থাকবে। এটা ফিটিং আমাদের লোক গিয়ে করে দিবে। ফিটিং চার্জটা হচ্ছে পার রোল 400 টাকা করে, 400 টাকা।
পার রোল 400 টাকা।
এটা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমরা ফিটিং করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সব
এগুলো বাসা এবং অফিস সব জায়গায় ইউজ করতে পারবেন,
রাইট। এইগুলো তো এখন মানে সবাই করতেছে কিন্তু।
সবাই করতেছে, কারণ রঙের থেকেও কম খরচে এটা করা সম্ভব।
হুম, এবং দেখেন রং করলে কিন্তু এরকম ডিজাইন আপনারা কখনোই পাবেন না। আবার টাইলসও কিন্তু অনেক খরচ, সেক্ষেত্রে এরকম ওয়ালপেপার যদি আপনারা লাগান খুব কম খরচে আপনার ওয়ালটাকে কিন্তু খুব সুন্দর করে রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি দেখেন এই পেপারটা কত গর্জিয়াস, এটা ডিপ অ্যাম্বুশ এটা।
ওয়াও, দেখেন একেবারে গর্জিয়াস। এই যে এরকম অ্যাম্বোস বা এরকম জরি দেওয়া আছে, এগুলো তো থাকবে এরকম।
হ্যাঁ, এগুলো অবশ্যই থাকবে, এগুলো কখনোই পড়বে না।
আচ্ছা, লাস্টিং কেমন করবে এগুলো?
লাস্টিং ওয়াল ড্যাম না হলে এগুলো নষ্ট হয় না। ওয়ালপেপারটা মূলত ওয়াল ড্যাম হয়ে গেলে যেভাবে রংটা নষ্ট হয়ে যায়, ওয়ালপেপারটা নষ্ট হবে না, খুলে যাবে, এটা আবার ইউজ করতে পারবে, আবার ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ইউজ করা যাবে।
এটা অনেক গর্জিয়াস পেপার এগুলো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কত গর্জিয়াস। এগুলো কেমন প্রাইস?
এগুলো হচ্ছে পার রোল 1600 টাকা, 57 স্কোয়ার ফিট।
এটা কি 57 স্কোয়ার ফিট? আচ্ছা, 1600 টাকা পার রোল।
জি, Fitting same.
এবং ফিটিং তো সেমই। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কত সুন্দর সুন্দর লাগালে কিন্তু এত সুন্দরই লাগবে, ছবি সহকারে আছে।
হ্যাঁ, এখানে ভিউ দেয়া থাকে, লাগালে এরকমই লাগবে এগুলো।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে তো এরকম।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে আমরা সবসময় আমরা ছবি প্রোভাইড করে থাকি, কারণ ঢাকার বাইরে থেকে অনেকে আমাদের ভাইরা দেশের বাইরে থেকে আমাদেরকে নক করে, আমরা তখন হোয়াটসঅ্যাপে ছবি টবি দিয়ে দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নক করে, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কত সুন্দর সুন্দর ওয়ালপেপার, এগুলো কিন্তু একেবারে আনকমন,
এই বইটা একদম নতুন আসছে ঈদের আগে।
একেবারে লেটেস্ট। দেখেন কত সুন্দর, এগুলা যেটাই আপনার নেন না কিন্তু প্রাইস কিন্তু সেম থাকবে।
সেম এগুলো যেমন আপনার বেড হেডের পিছনে ইউজ করতে পারবেন, একটা লেদারের একটা ফিনিশ পাবেন।
আচ্ছা,
দেখেন এখানে দেখতে একদম পুরা লেদার ফিনিশ আসতেছে।
রাইট রাইট, ওয়াও, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন, এই যে
দেখেন টাইলসও কিন্তু এত সুন্দর টাইলস থাকে না, আপনারা ওয়ালপেপার যেরকম সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলোর প্রাইসই কিন্তু সেম থাকবে। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর লাইট কালারের ভিতরে। এই যে দেখেন এইগুলো বিভিন্ন পিলারে ইউজ করতে পারেন।
পিলারে ইউজ করা যাবে, বড় হল রুমে এগুলো সুন্দর হয়, হোটেলে বলেন, বাসা, অফিস, সব জায়গায় এগুলো ইউজ করা যায়।
আচ্ছা, বড় হল রুম, হুম হুম হুম, সব জায়গায় ইউজ করতে পারবেন। চমৎকার। দেখেন এইটা কিন্তু নতুন একেবারে চলে আসছে, brick pattern, right.
এগুলো brick pattern,
আচ্ছা, তো এইগুলোই আছে, আরো ক্যাটালগ আছে।
আরো ক্যাটালগ আছে।
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে আমরা দেখাতে যাচ্ছি, এগুলো হচ্ছে চারকোলের লুবার।
আচ্ছা,
চারকোলের লুবারটা হচ্ছে আপনি, এগুলো হচ্ছে WPC লুবার, এগুলো WPC।
WPC, এগুলো তো ওয়াটারপ্রুফ।
এটা হচ্ছে উডেন এবং প্লাস্টিক মিক্স করা থাকে, এটা 100% ওয়াটারপ্রুফ। এটা
আচ্ছা, এইগুলো দিয়ে কিসের কাজ করে?
এগুলো হচ্ছে আপনার ওয়াল প্যানেলিং এ ইউজ করে। অনেকে আগে আমরা এই করতাম, এই বোর্ড বা কাঠ কেটে আমরা লুবার বানাইতাম, আর এগুলো এখন রেডিমেডই পাওয়া যাচ্ছে, রেডিমেডই পাওয়া যাচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, রেডিমেডই চলে আসছে। এগুলো চায়না থেকে আসে।
এগুলো সব চায়না থেকে আসে।
এগুলো কেমন প্রাইস?
এগুলো হচ্ছে পার পিস 1500 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে, 3000।
1500 থেকে 3000।
আর এগুলো হচ্ছে চারকোলের লুবার, এগুলো
আচ্ছা আচ্ছা, চারকোলের। দেখেন খুব সুন্দর, এইগুলো কিন্তু রেডিমেড।
রেডিমেড, সব রেডিমেড।
এগুলো সাইজ কি কেমন থাকে?
সাইজ হচ্ছে আপনার সর্বনিম্নটা হচ্ছে 4.5 ইঞ্চি থেকে শুরু, প্রাইস রেঞ্জ হচ্ছে 1500 টাকা থেকে আপনার মোটামুটি 4500 টাকা পর্যন্ত আছে ওয়ালের জন্য এগুলো।
এগুলো তো ওয়ালের জন্যই। আচ্ছা, ওয়ালেরটাই আগে আপনাদেরকে দেখাই দিই, ওয়ালে কি কি আপনারা করতে পারবেন বা কি করা যাবে।
কারণ এখন তো সবাই ওয়াল প্যানেলিং এ কাজ করে, তো ওয়ালপেপারের পরিবর্তে দেখা যায় একটু যাদের বাজেট বেশি থাকে তারা এগুলোতে কাজ করে আর কি।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোও কিন্তু 1500 থেকে শুরু না?
1500 থেকে শুরু,
আচ্ছা, 1500 থেকে শুরু, অনেক অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, এগুলো সব স্যাম্পল।
আচ্ছা, ওকে, জাস্ট স্যাম্পল আপনাদেরকে দেখে দেখেন এতগুলো স্যাম্পল অন্য কোথাও দেখতে পাবেন কিনা আমি জানি না। দেখেন এইগুলোর লাস্টিং কেমন করবে?
এগুলো কখনোই নষ্ট হবে না, এটা 100% ওয়াটারপ্রুফ। আর এটা কয়লা দিয়ে বানানো, এটা কয়লা দিয়ে বানানো।
নষ্ট হওয়ার কিছু নাই, কয়লা দিয়ে। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর। এইটা দেখেন একবারে মোজাইক দানার মতো লাগতেছে কিন্তু। হ্যাঁ, খুবই চমৎকার মার্বেল শেড আছে।
এটা সাইজটা হচ্ছে 9.5 ফিট বাই 1 ফিট। এটা 1 ফিট।
9.5 ফিট বাই 1 ফিট,
এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি 3000 টাকা করে, 3000 টাকা।
3000। আচ্ছা,
আর এইখানে হচ্ছে
হ্যাঁ,
এটা হচ্ছে 2 ফিট বাই 8 ফিট। এটা 8 ফিট, জি।
2 ফিট বাই 8 ফিট হবে। আচ্ছা,
এটার প্রাইসটা রাখতেছি আমরা 4300 টাকা।
4300।
জি।
এগুলো তো মানে টাইলসের মতোই দেখতে,
হ্যাঁ, টাইলসের মতো, এটা কয়লা দিয়ে তৈরি এটা।
কয়লা দিয়ে তৈরি।
জি, চারকোল বোর্ড এটা।
আচ্ছা, চারকোল বোর্ড।
এগুলো সব ওয়াল প্যানেলিং এ ইউজ হয়।
আচ্ছা, মানে এটা 4000 কত বলেছেন ভাইয়া?
4300 টাকা একটা বোর্ড।
4300 টাকা একটা বোর্ড। আচ্ছা, সেটা সাইজ কি হবে?
এটা 2 feet by 8 feet, 8 feet.
2 feet by 8 feet.
জি, অনেক আছে।
আচ্ছা, এরকম অনেক আছে আসলে, আপনারা জাস্ট।
এখানে কিছু ফুল পিস আছে, এটা দেখতে পারেন।
আচ্ছা, এই যে লাগানোর পরে এরকম লাগবে।
জি, এইটার আবার প্রাইসটা বেশি। এইখানে ফুল পিস যেগুলো আছে এগুলো হচ্ছে 4800 টাকা।
এটা কত ফিট বাই কত ফিট আছে?
এটাও 2 ফিট বাই 8 ফিট।
2 ফিট বাই 8 ফিট।
জি,
আচ্ছা, 2 ফিট বাই 8 ফিট। দেখেন অনেক ডিজাইন আছে, সাদার মধ্যে আছে। এই যে 4300 টাকা যে বলেছেন ভাইয়া,
ওইটা হচ্ছে 4300, এটা 4800
4800। এটা কি পুরো বোর্ডটাই?
পুরো বোর্ডটাই।
আচ্ছা, পুরো বোর্ডটাই 4800। ফিটিং চার্জ কেমন লাগে এগুলা?
ফিটিংটা হচ্ছে আপনার পার পিস আমরা নিচ্ছি হচ্ছে 600 টাকা করে পার পিস ফিটিং চার্জ।
600 টাকা। আচ্ছা, ওয়াও, গোল্ডেনের ভিতরে দেখেন খুব চমৎকার। এই যে বোর্ড, প্রত্যেকটা বোর্ড কিন্তু এই সাইজেরই হবে দেখেন।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে এটা কি?
পিছনে এটা হচ্ছে আপনার HPL board.
HPL।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কেবিনেটে ইউজ করা এটা, যে কিচেন ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট সব।
আচ্ছা, এটা দিয়ে কি করা যায়? ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট তো আপনারা করেন, সব কিছুই করেন।
যে আমরা মূলত বাসার প্রত্যেকটা বাসা এবং অফিসের ফুল ইন্টেরিয়র কাজটাই করে থাকি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই ফ্লোরে কিন্তু অনেকেই অনেক কিছু দিতে চায় টাইলসের বদলে।
যেমন দেখেন আমার ফ্লোরে হচ্ছে উডেন ফ্লোরটা লাগানো আছে। উডেন ফ্লোরের একটা বিশেষত্ব হচ্ছে আপনার এটা গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম ফিল করবেন এটার মধ্যে।
ওয়াও ভাই, এইটাই তো চাই,
যেমন টাইলসে আমরা শীতের সময় খালি পায়ে হাঁটতে পারি না, ঠিক আছে, এইটা আপনি শীতের সময় আপনি সুন্দর আপনার নর্মাল টেম্পারেচার পাবেন,
অনেক ঠান্ডা থাকে শীতের সময় গরম, আর গরমের সময় ঠান্ডা ফিলটা দিবে।
গরমের সময় ঠান্ডা ফিল পাবেন। এই যে এখানে হচ্ছে স্যাম্পলগুলো দেওয়া আছে, যে এখানে অনেক স্যাম্পল আছে এখানে।
আচ্ছা, এই স্যাম্পলগুলো আছে। এই ভাই ফ্লোরে যেহেতু পানি অনেক বেশি থাকে বা সবসময় মুছতে হয়, সেক্ষেত্রে কোনো সমস্যা তো হবে না?
হ্যাঁ, এটা ডিরেক্ট পানিতে আপনি ওয়াশ করবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এটা
আচ্ছা দেখেন এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, দেখেন উডেন টেক্সচারের, আর এখানে কিন্তু স্যাম্পল দেওয়াই আছে। এগুলোর সাইজ কি প্রাইস কি ভাই?
স্যাম্পল। এটা হচ্ছে আপনার যেটা চায়না, ওইটা হচ্ছে আপনার 145 টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ।
আচ্ছা,
যেটা ভিয়েতনাম ওইটা হচ্ছে আপনার 170 টাকা স্কোয়ার ফিট, আর মালয়েশিয়ারটা হচ্ছে 185 টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ, ফিটিং সহ।
170 ফিটিং সহকারে।
এটা
আচ্ছা, এই মিস্ত্রি তো আপনারা দিচ্ছেন?
মিস্ত্রি আমরাই প্রোভাইড করবো এটা। আর এখানে হচ্ছে পিভিসি ফ্লোর, প্লাস্টিকের যেটা তৈরি, এটা হচ্ছে পানি একদম 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট ফিটিং সহকারে 155 টাকা।
155।
জি,
আচ্ছা, এটা একটু পাতলা আর এগুলো একটু মোটা না?
এটা একটু মোটা। হ্যাঁ
আচ্ছা, এটা আপনারা অবশ্যই দেখে নেবেন, বুঝে নেবেন, যার যেরকম লাগবে অবশ্যই সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
হ্যাঁ, আচ্ছা, এরপর দেখেন এখানে কিছু, আচ্ছা
জি, আচ্ছা, এখানে আছে হচ্ছে গ্লাস ব্লক। এটা হচ্ছে পার্টিশনের ক্ষেত্রে ইউজ করা হয়, দুইটা ওয়ালের মাঝখানে এটা আলো পাস হয় না।
রাইট, এটা কি ভিতরে কোনো লাইট ইউজ করা যায় নাকি?
লাইট চাইলে আপনি বাইরে ইউজ করতে পারবেন, আলোটা পাস হবে এখান দিয়ে, সম্পূর্ণ গ্লাসের এটা।
আচ্ছা, সম্পূর্ণ গ্লাসের এটা। এগুলো প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার পার পিস হিসেবে আমরা সেল করি। একটা সাইজ হচ্ছে 7 ইঞ্চি বা 7 ইঞ্চি, প্রাইস হচ্ছে 480 টাকা পার পিস, পার পিস।
480 টাকা পার পিস। আচ্ছা, সিলিং এ কি ইউজ করা যায় ভাই?
সিলিং আপনি 3D বোর্ডগুলো ইউজ করতে পারবেন এটা।
3D board.
হ্যাঁ, 3D board. এটা হচ্ছে গোল্ডেন আছে, সিলভার, সাদা।
আচ্ছা, হুম, এই যে সাদা
সাদাটা হচ্ছে এই যে এটা, এই যে এগুলো হচ্ছে আপনার ওয়ালে ইউজ করা যায়, সিলিংও ইউজ করা যায়।
সিলিং ইউজ করা যাবে, রাইট।
এটা আপনার 3D একটা ফিল পাবেন এটার মধ্যে।
আচ্ছা, আপনি যে সিলিং এ কাজ করিয়েছেন WPC দিয়ে করা, যেটা হচ্ছে আমরা ওইখানে যেগুলো দেখিয়েছিলাম।
আমার এটা হচ্ছে যে এই WPC দিয়ে করা সিলিংটা। জি জি, ওইখানে যেগুলো দেখেছিলেন। আর এখানে হচ্ছে আর্টিফিশিয়াল গ্রাস,
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর। এই গ্লাসের মধ্যে তো অনেক কোয়ালিটি আছে।
অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ, আপনার থিকনেস অনুযায়ী 20 মিলি থেকে শুরু করে আপনার 50 মিলি পর্যন্ত।
হুম হুম, এগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট, 50 টাকা।
100 থেকে 150।
জি।
আচ্ছা, এখানে দেখেন ফ্লোর ম্যাট আছে।
আর এখানে হচ্ছে অফিস কার্পেট।
আচ্ছা, কার্পেট।
হ্যাঁ, এই কার্পেটগুলো হচ্ছে 20 ইঞ্চি বা 20 ইঞ্চি সাইজ। এটা হচ্ছে আপনার অফিসিয়াল ভাবে ইউজ হয়, এটা
এই যে 20 ইঞ্চি 20 ইঞ্চি, পাশে একটা লাগলে তো একবারে মিশে যাবে।
মিশে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 140 টাকা থেকে শুরু করে 250 টাকা পর্যন্ত আছে।
140 থেকে 250, অনেক ডিজাইন আছে কিন্তু।
যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, 140 থেকে 250, ফ্লোরের জন্য, সিলিং এর জন্য, ওয়ালের জন্য মোটামুটি সবকিছু দেখিয়ে দিয়েছি। এইখানে দেখেন আরো কিছু আছে, রোল।
হ্যাঁ, এখানে হচ্ছে রোল কার্পেট। রোল কার্পেটগুলো হচ্ছে আপনার শুধু 60 টাকা।
আচ্ছা, শুধু 60 টাকা।
60 টাকা থেকে শুরু করে আপনার 150 টাকা পর্যন্ত আছে রোল কার্পেটগুলো।
এগুলো কি থিকনেসের উপর ডিপেন্ড করে?
থিকনেসের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, অনেক কালার আছে কিন্তু।
অনেক কালার আছে এখানে রোল কার্পেট।
আচ্ছা, রোল কার্পেট মানে একটা রুমে দেখা যাচ্ছে এক রোলে কত স্কোয়ার ফিট থাকে?
একটা রোলে তো অনেক থাকে, আমরা রুমের যে সাইজ ওই সাইজ অনুযায়ী আমরা কেটে দিয়ে দিব আর কি।
মানে মাঝখানে কোনো জয়েন্ট থাকবে না, এরকম
না, বড় রুম হলে কিছুটা জয়েন্ট থাকে।
কিছুটা জয়েন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো আছে। এরপরে কি দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে আমরা অফিসিয়াল কিছু কার্টেন দেখাচ্ছি। এটা হচ্ছে ভার্টিক্যাল ব্লাইন্ড।
আচ্ছা,
এখানে হচ্ছে ভার্টিক্যাল আছে, রোলার আছে, ডাবল রোলার, সিঙ্গেল রোলার। এটা হচ্ছে অফিসিয়াল বাসা বা এটা অফিসে ইউজ হয় জানলায়।
রাইট।
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট অনলি 60 টাকা করে,
পার স্কোয়ার ফিট 60 টাকা,
60 টাকা ফিটিং সহ, এটা ঢাকার মধ্যে
ফিটিং সহকারে 60 টাকা।
60 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এইটা তো বিভিন্ন এই ডিজাইনগুলোই আছে না আরো আছে?
না অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে, এক একটা এক এক কাপড় আর কি, প্রাইস সেম থাকবে ফিটিং সহ।
আচ্ছা, কাপড় তো সেম না, একটা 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 কাপড়, কিন্তু প্রাইস সেম থাকবে। আচ্ছা, 60 টাকা ফিটিং সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে হচ্ছে এটা ডাবল রোলার, এটাও অফিসিয়াল জানালার জন্য। এটা এই যে আলো বন্ধ আপ ডাউন করবে, আর এটা হচ্ছে আলো আসবে।
এটা হচ্ছে আপ ডাউন করবে। আর এগুলো কত করে?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট 165 টাকা করে, 65 টাকা ফিটিং সহ 165 টাকা।
165 ফিটিং সহকারে এটাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ইন্টেরিয়র যে কিচেন, অনেকে কিচেন করতে চায়, শুধুমাত্র একটা কিচেন।
আচ্ছা, অনেকে কিচেন করতে চায়, আমরা মূলত আসলে একটা ফ্ল্যাটের, এটা হচ্ছে আমাদের অফিস কাম শোরুম।
হুম,
আপনি একটা ইন্টেরিয়র ফার্মে গেলে শুধু অফিসে বসে আপনাকে 3D design দেখবেন, ম্যাটেরিয়ালস আহামরি দেখতে পারবেন না।
আচ্ছা,
বাট আমাদের এখানে আসলে হবে কি, আপনি আমাদের দিয়ে কাজও করাতে পারবেন, এ গ্রেড কোয়ালিটির কাজ পাবেন, আর হচ্ছে ম্যাটেরিয়ালস নিজে চুজ করে কোন ম্যাটেরিয়ালসটা আপনি ইউজ করতে চান ওইটা আমাদের থেকে আপনি নিয়ে কাজ করাতে পারবেন।
হুম,
আর আমরা আপনি যেটা দেখাই দিবেন আমরা ওইটা দিয়ে কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা যে কিচেনগুলো করি বা ক্যাবিনেটগুলো করি সেটা হচ্ছে আপনার HPL দিয়ে করি।
হুম, HPL।
HPL হচ্ছে আপনার অনেক ভেরিয়েশন আছে, এগুলো সব মেড ইন ইন্ডিয়ান, ঠিক আছে?
আচ্ছা,
কারণ চায়না HPLটা একটু সমস্যা হয়, বাট ইন্ডিয়ারটা খুব ভালো কোয়ালিটির হয়।
মানে এগুলো আপনার গ্যারান্টি দিচ্ছেন?
এগুলো গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এই
আগে যেমন ক্যাবিনেট করা হলে আপনার কালার করা হতো, বাট এখন যত ক্যাবিনেট করতেছি আমরা কোনো কালার যাচ্ছে না, আমরা সব HPL দিয়ে কাজ করে দিচ্ছি।
মানে এটাই সলিড, আচ্ছা, কোনো কালার করা থাকবে না, এটাই হচ্ছে ডিজাইন থাকবে। হ্যাঁ, আচ্ছা, অনেক
হ্যাঁ, এখানে অনেকগুলো ক্যাটালগ আছে, আমি দেখাচ্ছি।
এগুলো তো প্রাইস ভ্যারি করে ডিজাইনের উপর নাকি?
হ্যাঁ, ডিজাইনের উপরে ভেরি করে বলতে কি, আমরা তো স্কোয়ার ফিটে কাজ করি, তো দেখা যায় per square feet kitchen cabinet, wall cabinet per square feet আমরা নিচ্ছি হচ্ছে অনলি 1800 টাকা করে, একদম কমপ্লিট পার স্কোয়ার ফিট 1800 টাকা করে নিচ্ছি।
এটা কি ফিটিং সহকারে? আচ্ছা, 1800 টাকা।
জি, যেটাই হোক, ওয়াল ক্যাবিনেট হোক বা টিভি ক্যাবিনেট হোক বা কিচেন ক্যাবিনেট হোক, পার স্কোয়ার ফিট 1800 টাকা করে।
এইটা মানে যেটাই হোক, যে ডিজাইনটাই হোক। হ্যাঁ, আচ্ছা, 1800 টাকা, মানে আমি যে ডিজাইনটাই চুজ করি 1800 টাকা।
আর যে ডিজাইনটা চুজ করেন আপনি, এখানে অনেক ফিনিশ আছে, গ্লসি আছে, ম্যাট আছে, উডেন টেক্সচার, এক কালার, এগুলো সব গ্লসি।
দেখেন, ওয়াও, রাইট। দেখেন অনেক জায়গায় কিন্তু অনেকে বলবে যে এটার এক দাম ওইটার এক দাম, কিন্তু এইখানে আপনারা সেম প্রাইসটাই পাচ্ছেন কিন্তু।
না না না, সেম প্রাইসই পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন একবারে সেগুনের ফাইবার পাবেন, কেউ দেখলে কেউ ধরতেই পারবে না যে এটা কাঠ নাকি এটা।
সেগুনের ফাইবার, রাইট। এগুলো তো 100% ওয়াটার প্রুফ।
এগুলো 100% ওয়াটারপ্রুফ, এটা আগুনও কিছু হয় না, পানিতেও কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, যেহেতু কিচেন রুম আর কিচেন,
এগুলো যেমন কিচেনের জন্য খুব সুন্দর। এগুলো
রাইট। আচ্ছা, এইখানে একটা ক্যাবিনেট করা আছে।
আমাদের এখানে একটা ক্যাবিনেট করা আছে, আমরা জাস্ট নর্মালভাবে ডেমো করে রেখেছি যাতে কাস্টমার আসলে দেখতে পারে।
বুঝতে পারে। আচ্ছা, দেখেন কত ধরনের ডিজাইন করা যায়। এখানে হচ্ছে কিচেন
সবগুলো হাইড্রোলিক চ্যানেল দিয়ে আমরা করে থাকি।
হাইড্রোলিক,
হ্যাঁ, ভিতরে হচ্ছে আমরা বডিটা করি ফর্মিকা দিয়ে, আর উপরে পাল্লা হচ্ছে অ্যাক্রিলিক অথবা এইচপিএল।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাক্রিলিকটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে অ্যাক্রিলিক, দুইটাই বেটার।
এইচপিএল। আচ্ছা, কোনটা দিয়ে করলে ভালো হয় ভাই?
কিচেনে হচ্ছে আসলে আমাদের মা বোনরা একটু গ্লসিটা পছন্দ করে, তো এর জন্য হচ্ছে অ্যাক্রিলিকটা একটু বেশি গ্লসি দিয়ে থাকি আর কি।
রাইট। আচ্ছা, এক মানে যদি গ্লসি নিতে হয় তাহলে অ্যাক্রিলিক নিতে হবে
অ্যাক্রিলিকটা আপনার এইচপিএলও গ্লসি আছে, বাট অ্যাক্রিলিকের গ্লসটা একটু বেশি।
একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন এগুলো কেমন করে?
এগুলো সেম প্রাইস 1800 টাকা পার স্কোয়ার ফিট আমরা কাজ করে থাকি।
সেম প্রাইস 1800 টাকা পার স্কোয়ার।
আর যদি কেউ আমাদের থেকে শুধু বোর্ডটা পারচেস করতে চায়, এগুলো দিয়ে আপনার অ্যাক্রিলিক দিয়ে পড়বে হচ্ছে 8000 টাকা, আর এইচপিএল দিয়ে পড়বে হচ্ছে আপনার 8000 থেকে শুরু করে, সরি 7500 টাকা থেকে শুরু করে 8500 টাকা পর্যন্ত পার বোর্ড, 4 ফিট বাই 8 ফিট, একটা গর্জন প্লাইয়ের উপরে
হুম হুম কত ফিট বাই কত ফিট এটা? 4 ফিট বাই 8। আচ্ছা, মানে বোর্ডটা আপনারা দিচ্ছেন, পাশাপাশি এই শিটগুলো আপনারা দিচ্ছেন।
সব একদম কমপ্লিট করে দিচ্ছি আমরা, পেস্টিং করে দিব আমরা একবারে।
আচ্ছা, পেস্টিং করে দিবেন।
জি, এই যে আমাদের এখানে বোর্ড আছে হচ্ছে আহমেদের বোর্ড আছে, সুপারের আছে, পরে হচ্ছে মায়া আছে, সব বোর্ডই আছে।
আপনারা কি বোর্ডটা ইউজ করেন ভাই একটু যদি দেখাই। হুম আচ্ছা
আপনার কাস্টমার যেটা চাবে আমরা ওইটা দিয়ে করে দিব।
আচ্ছা,
যেমন এই উপরেরটা হচ্ছে এইচপিএল, এই যে হচ্ছে গর্জন প্লাই, আর ব্যাক সাইড হচ্ছে ফর্মিকা।
হুম হুম ফর্মিকা আছে। আচ্ছা,
এই তিনটা কম্বিনেশনে আমরা ম্যাশিং এর মাধ্যমে পেস্ট করে দেন আমরা একটা কাস্টমারকে সার্ভিস দিয়ে থাকি।
হুম আচ্ছা, এখন ঢাকার ভিতরে তো আপনারা দিচ্ছেন, ঢাকার বাইরে যদি কেউ
ঢাকার বাইরেও সেম প্রসেস, আপনি অর্ডার করলে আমরা এটা কুরিয়ার করে দিব, আর যদি কাজ করতে চান সেক্ষেত্রে আমরা ঢাকার বাইরে গিয়েও কাজ করে দিয়ে আসবো, সেম প্রাইসে, সেম প্রাইস, কম বেশি হবে না।
হ্যাঁ লোক দিয়ে পাঠান, সেম প্রাইস, কোনো কম বেশি হবে না। আচ্ছা, এই যে অনেকে পার্টিশন ডোর চায়।
পার্টিশন ডোরে হচ্ছে এগুলো হচ্ছে আপনার ফোল্ডিং ডোর।
হুম
ফোল্ডিং ডোরে হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট আমরা নিচ্ছি হচ্ছে 2000 টাকা করে।
আচ্ছা
এটা গ্লাসও দিতে পারবেন, সিএনসি কাটিংও দিতে পারবেন।
আচ্ছা, অনেকে শুধু গ্লাস দিয়ে কিন্তু করতে চায় বা সেটাও সম্ভব।
হ্যাঁ, ওটাও সম্ভব, সেটাও সম্ভব, যোগাযোগ করলে হবে।
আচ্ছা, সেটা আপনার সাথে যোগাযোগ করলেই তো হবে।
আর এখানে হচ্ছে কিচেনে যে আমরা হ্যান্ডেল এজিংটা ইউজ করি, এই সেই হ্যান্ডেল এজিং, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম হ্যান্ডেল এজিং।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে হ্যান্ডেল, অ্যালুমিনিয়াম।
জি, এগুলো দিয়ে আমরা কিচেনের হ্যান্ডেল এজিংটা ইউজ করি আর কি।
আচ্ছা, এটা তো ওই 1800 টাকার ভিতরেই থাকবে।
1800 টাকার মধ্যে। এর মধ্যে শুধু আপনার কিচেন বা কোনো ইয়ে কেবিনেট করাতে হলে আপনার 1800 টাকার বাইরে যেটা আপনাকে করতে হবে, চুলাটা আপনাকে দিতে হবে, মার্বেলটা বা গ্রানাইট, সিং, হুড, আর হচ্ছে ভিতরে যদি কেউ অ্যাক্সেসরিজ ইউজ করে সেইগুলো আপনার আলাদা পারচেস করতে হবে,
হুম হুম ওগুলো তো আলাদা। এগুলো হচ্ছে এই যে বাইরে যেই ক্যাবিনেটটা আছে, ক্যাবিনেট করার জন্য যেগুলো আছে সেগুলোই আপনারা প্রোভাইড করছেন।
সেগুলো আমরা দিব, ফুল বডিটা আমরা করে দিব,
ফুল বডিটা ভিতরে কি দিচ্ছেন না দিচ্ছেন সেটা তো কাস্টমারের উপর ডিপেন্ড করে।
ওইটা আপনাকেই করতে হবে। হ্যাঁ, কাস্টমার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স কি করতে হয় যারা অনলাইনে অর্ডার করবে?
অনলাইন অর্ডার করলে কিছুটা অ্যাডভান্স করে দিতে হবে।
আচ্ছা,
আর আমি সবাইকে একটা কথাই বলি যে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে শোরুমটা ভিজিট করে গেলেন, কাজ করান বা না করান, শোরুমটা ভিজিট করলে আপনার একটা আইডিয়া হবে আর কি।
শোরুমে আসবেন। হুম হুম আইডিয়া হবে।
চায়ের দাওয়াত রইল সবার আর কি।
আচ্ছা, সরাসরি একটু ঠিকানাটা বলে দিবেন ভাই।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে মহাখালী 78/2 নিউ এয়ারপোর্ট রোড, সেতু ভবনের বরাবর উল্টো পাশে, ফ্লাইওভার থেকে নেমে একটু সামনে আগালে বাম পাশে, সেতু ভবনের উল্টো পাশে বরাবর একটা ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, বুথের পাশে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্লাইওভার থেকে নামলেই হাতের বাম পাশে, বাম পাশে সেতু ভবনের উল্টা পাশে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দেখবেন, অথবা সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
অবশ্যই।